আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় কে আসছে জানেন? জানেন না তো, না দেখলে কিভাবে বুঝবেন?
কে আসছে আমি বলি।
হ্যাঁ, কে আসছে?
কিন্তুকের বড় বোন।
<laughs> ভালো করে দেখাচ্ছে। আজকে আমাদের বাসায় আসছে হচ্ছে শোভা। শোভা মার্কেট থেকে সোজা চলে এসেছে আমাদের বাড়িতে। কাকে দেখার জন্য আপনাদেরকে আগে দেখাই। এই যে দেখুন, আপনাদের নদন চলে এসেছে। নদন এসেই এই যে আমার ছেলেকে নিয়ে দেখেন কি চুমো খাওয়া খাচ্ছে। কেন শোভা, তুই কোন থেকে আসতেছ তাই ক?
হ্যাঁ,
তুই কোন থেকে আসতেছ এখন?
এখন সুদূর পাবনা থেকে।
হ্যাঁ, সুদূর মানে খালি মার্কেটে যাওয়া লাগে?
মার্কেট করতে গেছিলাম, ড্রেস কিনতে গেছিলাম।
আর ড্রেস কিনেই মনে পড়লো যে একটু যাই, হ্যাঁ বাবুক দেখে আসি, আর চলে আসছাও না?
হ্যাঁ, আমার কলেজা দেখতে আসছি।
শোভা দেখেন কতটা ভালোবাসে, বাবুক দেখতে চলে আসছে। আর একবার এসে মনে হয় অনেকদিন আগে আসছিল। তোর কলে চুপ করে থাকে নূর মোহাম্মদ।
আর কলিজা যান।
অনেকদিন পর আসছে। আহা, কি চুমা খাওয়া, কি চুমা খাওয়া রে, এত চুমা খাওয়া
অসহ্য লাগতেছে না? লাগবে না তো।
তাহলে তুই ভালোই আছিস না? দেখে তো মনে হচ্ছে ভালোই আছিস।
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে যে কোনো টাইম তোর ক্যামেরা চালুই রাখা।
আমি এইরকমই, সেই কামার ধান্দা।
খালি কামার ধান্দা তো। কি আর খবর?
শোনেক, আইসিস যেহেতু দর্শক বন্ধু করে একটু একটু ভিডিও করে দিয়ে যা, দর্শক বন্ধু করে একটু দেখাবো নে, একটু গানও শোনা। আর একবার একটা গান লেখছিল, সেই গানটা তো সেই সুন্দর হয়েছিল।
গান লিখছিলাম, আবার আরেকটা গান লিখছিলাম।
আমার বাবুক গান শোনায় যা।
আমি বাবুর গান শোনাবো।
হ্যাঁ।
লক্ষ্মী সোনা আদরে করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে, লক্ষ্মী সোনা আদরে করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে, কলিজা তুই আমার, তুই যে নয়নের
বুঝেছি আপনার খিদে লাগছে।
সত্যি কথা, আজ কয়দিন চাইছি তো সেই গলা বসে গেছে।
নাকি খিদে লাগছে তাই গো? আগে কয়টা খায়ালে?
আমি খাবো না।
খাবো না?
খেবো না।
আজকে কিন্তু একটা জিনিস আছে জানিস, কালো জিরা ভর্তা।
আমি খাবি একবার না আরেকবার জিজ্ঞাসা কর।
কে? আমি আর কইতে পারবো না এখন, তুই কারণ না করে দিছিস।
আমি চা খাইতে প্লিজ।
আজকে কালো জিরা ভর্তা আছে, এই দেখ, এই যে দেখ কালো জিরা ভর্তা, আলু ভর্তা, দেখছিস?
বাহ, দুইটাই তো আমার পছন্দের খাবার রে। কি লোক দেয়।
তাহলে কি ভাত খাবো?
আচ্ছা তুই এত জান
আমি তো এতবার কইনি, আমি কিন্তু একবারই কইছি, একবার কইছি আমি,
না, আমি বড়দের সম্মান রাখি কোনো কিছু।
এই একবার কইলেই রাখবো।
আসলে বড়দের একটা কথা বললে রাখতে হয়।
যাক, তুই যে এতটা মানে কথা শুনিস, ভালোই লাগলো তোর কথাটা শুনে। এইটুক গান শুনলে কি দর্শকদের তোর আর লেখা গান একটু শোনা, তোর অনেক লেখা গান আছে, আর একটা লেখা গান শোনা তো। আমার কলেজ করে আসলে আমার ছেলে আলিফ, তোমার কলেজ করা শেষ?
আমি আরেকটা গান গাচ্ছি,
স্কুল থেকে আসলে?
আমার লেখা আরেকটা গান গাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ গা, তোর লেখা গান তো অনেক সুন্দর লাগে দর্শকদের কাছে বল।
আসলে আমার লেখা গান সবাই পছন্দ করে, কিন্তু সুরটা কপি হয়ে যায়।
তাই আমার বাবু দেখ চুপ করে রয়েছে তোর গান শুনে, আর তোর কাছে তো চুপ করেই থাকে ও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাই। হ্যাঁ,
হ্যাঁ বল।
রাইতে আমার ঘুম যে আসে না সোনা বন্ধু রে, ঘুম কাড়িয়া করলা চলো না। রাইতে আমার ঘুম যে আসে না সোনা বন্ধু রে, ঘুম কাড়িয়া করলা চলো না। বিশ্বাস করে বন্ধু, এ আমার অত আমার টান
আচ্ছা বুঝতেছি নে তোর আজকে কি হয়েছে।
গলা হয়েছে, বুঝতেছি
আচ্ছা যাই, আর গান শোনানো লাগবে না, কারণ তুই হচ্ছে ইসের থেকে আইসু, তোর গলাটাও বসে গেছে, কারণ প্রতিদিন শিডিউল করতেছু তো বুঝতেছি, আর ঠান্ডাও মনে হয় লাগছে।
গলা বসছে, এটা হচ্ছে মেন, তাই টানতে পারতেছে না। এই গানটা আমি শোনাবো নে, দর্শক বন্ধুরা যদি চায় আমি এই গানটা শোনাবো নে, কারণ এখন গাইতে পারতেছি না, আমার গলাটা প্রচুর।
হ্যাঁ আসলেই আগে কিছু খায়া দেয়ালে বুঝলি, না খায়া দিলি লিলি হবিন না রে।
দেখো আমার কলেজা ইনোসেন্ট বয়,
আসলেই তোর কাছে তো চুপ করে থাকে রে,
ময়না বোঝা লাগবে, ও জানে যে ভালো ব্যক্তি কি ডান্স খাবে।
চুপ করে থাকে।
তাই না তুই আমি নিয়ে যাবো, আমি রাখতে পারবো, আমি জানি
তুই লিয়ে যাও লাইক পের পারবো তো, তাই নাকি রে? তাহলে ওকে আজকে দিয়ে দেবো।
আমি রাখতে পারবো, কোনো কাজ।
চলে এখন হচ্ছে কয়েকটা খায়া দেয়ালে, তারপরে শোভা আসছে, মূলত হচ্ছে চ্যানেল খুলবে ওর একটা।
হ্যাঁ, আমার আসলে দর্শক বন্ধুরা,
তোর চ্যানেলের ই কয়া দেই ক, নতুন একটা চ্যানেল খুলবে শোভা, কি চ্যানেল, চ্যানেলের নামটা বল।
আমি নতুন একটা চ্যানেলের নাম SS music studio
SS music studio.
এটা দিয়ে
ও কিন্তু এই চ্যানেলটা খুলতেছে, দর্শক বন্ধুরা আপনারা সবাই সাপোর্ট করবেন। আর এটাতে মূলত ব্লগ ভিডিও যাবে, তাই না?
ব্লগ ভিডিও যাবে
ব্লগ ভিডিও না, এটার গানের চ্যানেল হবে। আর ব্লগ ভিডিও আমার সিঙ্গার সবাই এটাতে ব্লগ ভিডিও পাবে।
হ্যাঁ, সবাই কিন্তু এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত চ্যানেলটাই খুলবে ও। যাই হোক, আপনাদের সঙ্গে একটা ভিডিও আসবে, আপনারা চোখ রাখবেন অবশ্যই। তো এই যে দেখেন শোভা, এই যে শোভামণি খাওয়া শুরু করেছে। আমি কিন্তু কোনো আইটেম করিনি, শুধু এই যে আলু ভর্তা, কালো জিরা ভর্তা, তারপরে ডিম ভাজি।
তুই মাছ মাংস রান্না করলে আমাকে এতগুলো ভাত খাওয়াইতে পারছি না, এত টেস্ট,
তাই দেখেন দর্শক বন্ধুরা, শোভা কয় কি, এত স্বাদ কে না।
আসলে পারফেক্ট। অনেকের যদি এই কালো জিরা বাটে, অনেকেরটা তিতা হয়, কিন্তু একটু তিতাও হয়নি, পারফেক্ট একটা স্বাদ।
আমারটা কি তিতা হয়েছে?
ঝাল যেমন তেমনি স্বাদ। আমি অনেক ঝাল পছন্দ করি, এটা বলি, আমি অনেক ঝাল পছন্দ করি। আর এই আলু ভর্তাটাও জোস, শুকনা মরিচের ভর্তা তো আরো বেশি ভালো।
হ্যাঁ, এখানে শুকনো মরিচ ভর্তাও আছে। তোমার যদি ঝাল কম হয়।
না, তোমার পারফেক্ট হয়েছে জন্য এক্সট্রা লাগতেছে না।
হ্যাঁ, এখানে এই যে আলিপির আব্বুর ভাত বাড়ছি, আপনি খায় নেন, হ্যাঁ নেন, দেন ওকে আমার কাছে দেন, ছাল রয়েছে দেন আমার কাছে দেন, খায় নেন আপনি। ভাত এই যে বাইরে রাখা হয়েছে। আলিপের আব্বু ভাত খাইতে বসে গেছে। সকালে ভাত খায় নাই, সকাল দুপুরের খাবার একসাথে খাচ্ছে।
তোমার
চিংড়ি মাছ ভর্তা রেডি।
খায়াও শান্তি নাই না।
খায় শান্তি নাই। ভিডিও ওই যে কি যেন কয় কন্টেন্ট
ব্লগারদের খাওয়ার সাথে
না, সব কিছুতেই ব্লগ করতেই হবে, কারণ আমাদের
আমরা তো কম করি,
এইদিকে এই যে সবার খাওয়া হয়ে গেছে।
ওদের সেকেন্ডও মানে এক সেকেন্ডও।
আর তুই মানে বুরকা খুলবুলাই না?
আমি ড্রেস পরে আসি নাই ভালো।
রে আল্লাহ, আমার ড্রেস নাই।
না, আমি ড্রেস এখন আমি ওই মাইন্ডে তো আসি না, আমি তুলে ওরে আমার সোনার যা।
বোরকা খোল আজকে, আজকে থাকপু, আজকে থাকপু না। আপনার পানি লাগবে?
ভাইয়া ভিডিও করতে লেগে গেছে, আসলে ব্লগাররা এরকমই হয়।
আমি ভিডিও করতেছি, আসলে কাজের জন্য বসে আছি।
ঠিকই আছে, আমাদের আসলে দৈনন্দিন যেটা কর্ম সেটা তো
করাই লাগে।
আর রিভিউ দেন কি রকম হয়েছে।
সেই।
দাদা ভাইয়ার ছবি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।